Hey guys, welcome to my MNT vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে তো আমাদের মানে এখানে মা তারার পুজো হয়েছে, তো সেই পুজো উপলক্ষে মানে বাউল গানের আয়োজন করা হয়েছে। তো বাউল গান শুনতে আমি যাব, বোন এখনো দোকান থেকে আসেনি। বোন বললো যে ও আসবে, তারপরে আমাকে যেতে বললো। তো আমি আবার আমার ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করলাম, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার যাব গান শুনতে আমি আর বোন, আর বোধহয় 3-4টে বাউল এসছে। তো গান চলছে বোধহয়, শুনতে পাচ্ছ তোমরা। তো তোমরা দেখতে থাকো আজকের দিনের ব্লগটা, আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করব বাউল গানগুলো। তো চলো দেখতে থাকো।
ভব নদীর পার সব দুঃখ ভুলে দুটি বাহু তুলে, সব দুঃখ ভুলে দুটি বাহু তুলে, তারা নামে মাতোয়ারা। তাই দেখুন, এই সংসারের সকল ত্রিতাপ জ্বালা ভুলে যদি নিজেকে তারা মায়ের কাছে অর্পণ করে। তোরা বেছে বেছে করলি জামাই, আরে বেছে বেছে করলি জামাই, সে জামাই চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। আচ্ছা, আমি কি জনগণ মন গাইছি? মাথায় দিল মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, তালে তালে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আরে রাস্তায় যদি ঢোল পড়ে বাতাসে তার দন্তন নড়ে, আরে রাস্তায় যদি ঢোল পড়ে বাতাসে তার দন্তন নড়ে, মেনকা সেজে গেল হাতির গলায় ঘন্টা ঘন্টা ঘন্টা। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে সাধারণ হয়ে যাবে যত করোনা। আর ঠিক যখন এই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাজাবো শিবই বন্ধু তোমার অপেক্ষাতে। ঠিক যখন এই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাজাবো শিবই বন্ধু তোমার অপেক্ষাতে।
ইচ্ছে ছিল দুজনে মিলে মাস্টার প্যান বানিয়ে দেবো, ইচ্ছে ছিল দুজনে মিলে মাস্টার প্যান বানিয়ে দেবো।
আজকের সন্ধ্যেটা কিন্তু জমে পুরো ক্ষীর হয়ে গেছে। Baul gaan শুনছি আর সাথে মায়ের দোকান থেকে একটু পর পর গিয়ে খাবার নিয়ে চলে এসেছি। তো অনেকক্ষণ তো গান শুনেছি আর এখন চলে এসেছি আবার মায়ের দোকানে খাবার নিতে। এবার নিতে এসেছি কুরকুরে। বোন বলল যে যা একটা কুরকুরে নিয়ে আয়, তো আমি এই নিয়ে এসেছি। আর এসে এখন এই যে দুজনে বসে খাচ্ছি আর অনেক মজা হচ্ছে আমাদের দুজনের। সবাই তো নাচ করছে কিন্তু খিদে পেয়ে যাচ্ছে আমাদের। বোন বলছে চল আমরাও নাচ করি। আমি বলছি না রে নাচ করবো না, নাচ করিনি তাতেই এত খিদে পেয়ে যাচ্ছে, যদি নাচ করি তাহলে কত খিদে পাবে। আর মা তো ভীষণ বকাবকি করছিল, বলছে তোদের কে Baul gaan শুনতে যেতে বলছে, ওখানে বসে বসে গান শুনছিস আর আমার ধ্বংস করছিস। এর আগে সোন পাপড়ি তারপরে ঝুড়ি ভাজা নিয়ে খেয়েছি, এখন আবার বোন বললো কুরকুরে নিয়ে আসতে। তো মা বলছে এই ধরবি না আমার দোকানের কোনো জিনিস। তো আমি না বাইরে থেকে ঘুরে গিয়ে চিপসটা নিয়ে এসেছি, আমি আর বাড়ির ভিতর থেকে নেইনি। তো নিয়ে দৌড়ে চলে এসেছি আর এসে বসে বসে খাচ্ছিলাম। তো আমরা কুরকুরে খেতে থাকি আর Baul gaan শুনতে থাকি। আর তোমরা কি করবে বলো তো, কি করবে বলো তো? তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে, হ্যাঁ। আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো আমাদের Baul গানগুলো। বেশ ভালোই, কিন্তু প্রতি বছর যেই শিল্পী আসে রাখি বাউল দাস, তবে উনি এবছর আর আসেনি। কেন আসেনি সেটা আমি এখন ভালোভাবে বলতে পারছি না। ওই শিল্পীটা বেশ ভালো, তো এবছর অন্য শিল্পী এসছে। তবে এই যে এখন যে দাদাটা গান করছে উনি আগের বছর এসেছিল আর তার আগের বছরও এসেছিল, কিন্তু এবছর আর রাখি দাস বাউল আসেনি। তো ওনাকে খুব মিস করছি আমরা আজকের Baul গানে মঞ্চে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কিন্তু একটু স্কিপ করো না।
তাহলে গাই নাকি? মায়েরা কি বলছেন, গাই নাকি? হ্যাঁ, তাহলে একটু তালে তালে হোক, সবাই মিলে চলুন। 1 2 3 4। আচ্ছা, আমার বেলা নাচ কম কেন? হ্যাঁ, আমি একটু দেখতে একটু কালো বলে নাকি? দুজন দুজন শিল্পী গিয়ে গিয়েছে।
<laughs>
সকালবেলা উঠে পড়ে সাধু পয়সা পয়সা না, আমার লালটু দাদা পয়সা দিবে, আমার লালটু দাদা পয়সা দিবে। আমাদের এই টিমে তালে তালে সবাই হবে। আর চলুন, 1 2 1 2 3 4। সকালবেলা উঠে পড়ে সাধু পয়সা পয়সা না, এই ভাঙা তরি আর যে মাগো বাইতে পারি না, মাগো বাইতে পারি না। আমি বড় দুঃখী মা, আমি বড় দুঃখী মা, আমার তারা মা কি জয় তারা, জয় জয় তারা। আমায় পার করো না ও তারা মা, আমায় পার করো না। বাঁচার মতো বেঁচে কি তুমি বলো, এই নরক যন্ত্রণার থেকে মা মরণই ভালো। এই নিঠুর পৃথিবী আর এই নিঠুর পৃথিবী। দুলে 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 যাব ঘাটে, দুলে দুলে যাব শ্মশানের ঘাটে। মানা
আচ্ছা আচ্ছা,
ওরে তুই কেমন মেয়ে বটে আছে রে জানা,
তাই নাকি?
তুই যাবি তো যা আমি করবো না মানা। ওরে তুই কেমন মেয়ে বটে আছে রে জানা, শুধু যাওয়ার সময় আমার ওরে গলা যত আর হাঁটিতে না পারে রাধা, হাঁটিতে না পারে রাধা, ও রাধার পায়ে না পড়মায় তুই জলে না যাই হো তুই, জলে না যাই হো, জলে না যাই হো।
हमें जौहर जबी तुझे मालूम नहीं, हमें तू अभी तक है हंसी और मैं जवान, तुझे कुर्बान मेरी जान मेरी मान। मेरी जौहर जबी तुझे मालूम नहीं, मेरी जोर जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हसी और मैं जवान, तुझे कुर्बान मेरी जान मेरी माँ, तुझे कुर्बान।
তো অনেকক্ষণ ধরেই কিন্তু আমরা Baul gaan শুনছিলাম। আর এবার আমাদের ঘরে যাওয়ার পালা। রাত 12:30 বেজে গেছে। তো মা একবার এসে ডেকে গেছে, বলছে যে ঘরে চলে আয়। তো এবার আমরা ঘরে যাব। আর গানও প্রায় শেষ হয়ে এসছে, হয়তো আর দুটো একটা গান হবে, কারণ অনেকেই রিকোয়েস্ট করছে গান করার জন্য। তো আমরা ঘরে চলে যাব। আর কেমন লাগলো বাউল গানগুলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।